হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঝটপট বাসায় নুডলস তৈরি করতে পারেন। আমি প্রায় সময়ে বাসায় এভাবে নুডলস তৈরি করে থাকি। নুডলসটা দেখতে ঠিক যতটা কালারফুল, খেতে তার চেয়েও বেশি মজা হয়। এখন দেখে নিব নুডলস তৈরি করতে কী কী লাগে। প্রথমে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ, রসুন কুচি, চিংড়ি মাছ, চিকেন এবং টমেটো। চিংড়ি মাছ আর মুরগির মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে প্রথমে দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছের সাথে কিছুই ব্যবহার করিনি, পরিষ্কার করে রাখা মাছটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব মুরগির মাংস। মাছ আর মাংসের মধ্যে হালকা পানি ছিল, তাই এগুলো তেলে দেওয়ার সাথে সাথে ফুটতেছে। আপনারা অবশ্যই মাছ আর মাংস থেকে পানিটা ভালো করে সরিয়ে নেবেন। এভাবে কিছুক্ষণ মাছ আর মাংসগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। যখন একটু লাল লাল হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে আরও দু থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। এই পর্যায়ে কেউ চাইলে হলুদের সাথে হালকা একটু গুঁড়ো মরিচ মিশিয়ে নিতে পারেন। এখন মাছ আর মাংসগুলো এক পাশে সরিয়ে নেব। নিয়ে অন্য পাশ দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং দিয়ে দিব রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা কিছুক্ষণ ভেজে নেব। আপনারা অনেকে তো অনেকভাবে নুডলস তৈরি করে খেয়েছেন, এভাবে একবার বাসায় তৈরি করে নুডলসটা খেয়ে দেখবেন, দেখবেন স্বাদটা সারা জীবনের জন্য মুখে লেগে আছে। এরপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখানে আমি পাঁচটার মতো কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ আর রসুনের সাথে কাঁচামরিচটা একটু ভেজে নিলাম। এরপর সবগুলো উপকরণ ভালো করে একবার মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এ পর্যায়ে দিব টমেটো কুচি। টমেটোটা আমি কিউব করে কেটে নিয়েছি। কারো বাসায় টমেটো না থাকলে চাইলে টমেটো সসও ইউজ করতে পারেন। তো আমার বাসায় টমেটো ছিল, তাই টমেটোটা ইউজ করলাম আর সসটা ইউজ করলাম না। এরপর দিয়ে দিলাম একটি ডিম। ডিমটা সবগুলো উপকরণের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। ডিম দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব চাট মশলা। সবাই জানেন মিস্টার নুডলসের সাথে ছোট্ট একটা চাট মশলা দেয়। এ পর্যায়ে দিয়ে দিব চাট মশলা। যেহেতু আমি এখানে নুডলসের চাট মশলাটা ইউজ করতেছি, তাই এক্সট্রা কোনো মশলা ইউজ করতেছি না। চাট মশলাটা সবগুলো উপকরণের সাথে ভালো করে মিক্স করে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলস। এখানে আমি এক প্যাকেট নুডলস নিয়েছি। নুডলস সিদ্ধ করার সময় এক চামচ পরিমাণে তেল দিয়ে দিবেন নুডলসের সাথে, তাহলে নুডলস আর দলা পাকিয়ে থাকবে না, একটু ঝরঝরে হবে। নুডলসটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। তৈরি হয়ে গেল আমার মজাদার নুডলস। এই নুডলসটা বাসায় একবার হলেও রান্না করবেন এবং বাসার সকলের মন জয় করে নেবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।